প্রেগনেন্ট মহিলাদের জন্য দারুণ নিয়মে চমৎকার একটা ম্যাক্সি কাটিং এবং সেলাই দেখাবো আমি এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটা যদি মনোযোগ সহকারে একবার দেখেন তাহলে কিন্তু আপনি এটা শিখে ফেলতে পারবেন। তো এখানে তিন গজ বারো গিরা পরিমাণে কাপড় আছে, লম্বা হাতা দিয়ে তৈরি করবো এই ম্যাক্সিটা। তো কাপড় ভাঁজ করাটা ইম্পর্টেন্ট। দেখেন আগে প্রথমে এভাবে দুইটা কাঁসা একসাথ করে এভাবে ভাঁজ করে নিচ্ছি আমি। তো পুরো কাপড়টাকে আপনি এভাবে ডাবল ভাঁজ করে নেবেন। ডাবল ভাঁজ করে নেওয়ার পরে এই যে কাটা সাইডটা আছে এটা, এটার সাথে একটার সাথে আরেকটা এভাবে মিলিয়ে নেবেন। এইভাবে মিলিয়ে নেবেন, মিলিয়ে এদিকে নিচের দিকে রেখে তারপরে দিয়ে সোজা করে আগে কেটে নিতে হবে, মানে সমান করে নিতে হবে আর কি। তো প্রথমে একটা মার্ক করবেন, ওকে। এই মার্কটা করার পরে এক ইঞ্চি চওড়া, এটা নিচের বর্ডারের জন্য। এরপরে আরও হাফ ইঞ্চি পরিমাণে সেলাইয়ের জন্য নিয়ে মার্কটা করে নেবেন, মানে কি এটা মধ্যখানে চওড়া এক ইঞ্চি থাকবে, এটা উপরে নিচে সেলাইয়ের জন্য। এরপরে এখান থেকে সাত ইঞ্চি পরিমাণে বাদ দিবেন, সর্বশেষ মার্কটা থেকে সাত ইঞ্চি পরিমাণে বাদ দিয়ে আপনার ম্যাক্সি যতটুকু লম্বা হবে ওখানে গিয়ে একটা মার্ক করবেন। তো আমার এই ম্যাক্সিটা বাহান্ন ইঞ্চি লম্বা হবে, এখানে আমি মার্ক করতেছি। তো এটা সোজা করে মার্ক করবেন, এরপরে সিম্পলি জাস্ট এটাকে কাটিং করে নেবেন। ওকে, এবার যে সাত ইঞ্চি পরিমাণে বাদ দিয়েছি সেটা এখান থেকে নেব, নিয়ে তারপরে আবার উপরে নিচে এক ইঞ্চির জন্য, মানে এক ইঞ্চি সেলাইয়ের জন্য নিতে হবে। নিয়ে এখানে মার্কটা সোজা করে দিচ্ছি। এরপরে যার জন্য ম্যাক্সি বানাবেন তার শোল্ডার, যেটাকে আমরা কাঁধি বলে থাকি, তো ও শোল্ডারের জন্য যতটুকু লাগবে নেবেন। তারপরে এই যে হাফ ইঞ্চি পরিমাণে সেলাইয়ের জন্য অতিরিক্ত নেবেন, নিয়ে সোজা মার্ক করে দেবেন। মার্ক করে দিয়ে এরপরে এবার দেখেন আপনার এখানে তিন ইঞ্চি পরিমাণে আপনি প্রথম মানে গলার জন্য এটা বাদ দিয়ে রাখবেন। এরপরে এখান থেকে হাফ ইঞ্চি পরিমাণে ডাউন দিয়ে একটু শোল্ডার ডাউনটা দিয়ে দিবেন, যাতে ফিটিংটা খুব ভালো হয়। এবার এই দিক থেকে আসবে বডি, যতটুকু বডি মানে লুজ সহকারে লাগবে ওইটা নেবেন। তারপরে সেলাইয়ের জন্য বাড়তি কিছু নেবেন, নিয়ে তারপরে এইভাবে মিলাবেন, মানে যতটুকু বাড়তি নিয়েছেন ওইটা যাতে এই কাপড়ের সর্বশেষ অংশে থাকে, এই যেভাবে মিলিয়ে নেবেন। নিয়ে এরপর উপর থেকে আর্মহোলটা আপনি নেবেন, এই যে এখান থেকে আর্মহোলটা নেবেন। তো খুব বেশি একটা ছাঁটাই করার দরকার হয় না, খুবই সিম্পল, হালকা কিছু হাফ ইঞ্চি এক ইঞ্চি প্রয়োজন হয়। এরপরে আর্মহোলের মধ্যখান থেকে শেপটা মিলিয়ে নেবেন। মূলত নিচের দিকে বেশি প্রয়োজন হয় যখন একটু হেভি সাইজ হয় বা আর্মহোল একটু বেশি বড় প্রয়োজন হয়, তখন একটু বেশি প্রয়োজন, মানে নিচের দিকে যায় আর কি। তো এরপরে সিম্পলি কাটিং করে নেবেন। তবে হ্যাঁ, ছোট্ট একটা রিকোয়েস্ট আছে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটা লাইক দিতে পারেন। আর কোনো ধরনের ডিজাইন বা ড্রেসের উপর আপনার কোনো ভিডিও প্রয়োজন হলে কমেন্ট করতে পারেন, আমি সেই অনুপাতে একটা ভিডিও বানিয়ে দেবো। তো এখন এখান থেকে আমি সামনের গলাটা কাটিং করব। গলার জন্য এখানে আমি কত পাঁচ ইঞ্চি পরিমাণে নিচ্ছি, আর চওড়ার দিকে পৌনে তিন ইঞ্চি, যা সেলাইয়ের পরে পুরা তিন ইঞ্চি হয়ে যাবে বা ডাবলে ছয় ইঞ্চি। তো এরপরে এদিকে ওইদিকে দুইটা মার্কটা সোজা করে দেবেন, দিয়ে এরপর একটা গলা, গলাটা আপনার পছন্দ অনুপাতে করতে পারেন, যে ধরনের ডিজাইন আপনার পছন্দ সেই অনুপাতে করতে পারেন। তো করে এরপরে এটা সামনের গলাটা কাটবো, আর পিছনের গলাটা যেহেতু গোল গলা কাটবো এই জন্য সেটা আমি আলাদা রাখতে চাইতেছি, এই যে আলাদা করে আবার কাটবো সেমভাবে, বাট এটা গোল গলা হবে আর কি। সামনে একটু হালকা একটু বি শেপ গলাটা দিছি, সুন্দর লাগবে এই গলাটা।
তো এবার হাতা কাটিং করার পালা। তো এখানে এই ডাবল পার্ট আছে, এটাকে আমি চার ভাঁজ করে নিয়েছি, দুইটা হাতে একসাথে কাটিং হবে। তো প্রথমে একটা মার্ক, তারপরে এখানে হাফ ইঞ্চি পরিমাণে উপরে সেলাইয়ের জন্য এখান থেকে হাতার লম্বাটা নিতে হবে। তো আপনি যদি হাফ হাতা বানান সমস্যা নেই, হাফ হাতায় সেমভাবে জাস্ট হাফ হাতার মাপ অনুপাতে নিয়ে নেবেন। তো লম্বা হাতা হলে এখানে সেলাইয়ের জন্য এবং হাতার লম্বা যতটুকু ততটুকু নেবেন। তো এরপর হাতার মুখের জন্য পাঁচ ইঞ্চি নেওয়া যেতে পারে, আর সেলাইয়ের জন্য একটু বাড়তি নিতে হবে। এখানে ডিপ তিন সাড়ে তিন ইঞ্চি পরিমাণে দিয়ে দিবেন। এরপর একটু শেপ দিয়ে তারপরে হাতাটা কাটিং করে নেবেন। তো এর বাইরে আমি আরও দুইটা তিনটা নিয়মে ম্যাক্সি আপলোড করেছি, আরও ফিউচারে অনেকগুলো ডিজাইনের উপর ম্যাক্সি নিয়ে আসবো। তো আপনারা চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে কিন্তু ওই ডিজাইনগুলো পেয়ে যাবেন। আর এর বাইরেও চ্যানেলে যে ভিডিওগুলো আছে এগুলো একবার ভিজিট করে দেখে আসুন, কাজে আসবে আশা করতেছি। আচ্ছা, তো এখন আমরা গলাটা আলাদা আলাদা করে গলা কাটিং করে নেবো আর কি। সিম্পলি জাস্ট কাপড় দিয়ে এভাবে একটা গলা কাটিং করে নিচ্ছি, মানে বসিয়ে আগে মাপ মতো কাটবো, এরপরে এক দেড় এক এক ইঞ্চি বা এক ইঞ্চি দুই সুতা পরিমাণে চওড়া রেখে গলাটা কাটিং করে নেব। আপনি চাইলে কিন্তু এই গলাটা বক্রম দিয়ে করতে পারেন, বাট কাপড় দিয়ে হলে চলে, এই জন্য আমি কাপড় দিয়ে করে নিচ্ছি। তো এটা পিছনের গলা অ্যাজ it is কেটে কাটিং করে নেব আমি। ওকে, এবার একটা কাঁসাতে বাইরের কাঁসাটাতে এভাবে একটু চেক অন করে প্রথমে একটা সেলাই করে নেবেন। আরও অন্যান্য ডিজাইন আছে ম্যাক্সির, তবে প্রেগনেন্ট মহিলাদের জন্য এই ডিজাইনটা একদম পারফেক্ট আমার মতে। এখানে একদম মানে ডিজাইনটাও বুকের দিকে একটু সুন্দর, এরপরে নিচের দিকে একদম পারফেক্টলি প্রেগনেন্ট মহিলাদের জন্য হবে। তো এখন গলাটা লাগানো সিস্টেম তো অবশ্যই দেখতেছেন, এটা কিন্তু ওই যে আমরা চাইলে কিন্তু আরও অনেক রকমের ডিজাইন করে গলা তৈরি করতে পারি, তবে এটা ম্যাক্সির জন্য খুব বেশি ডিজাইনের প্রয়োজন হয় না। তো এই জন্য এটা এবার একটু কেটে দিবেন যাতে গলাটা খুব সুন্দর করে পরবর্তীতে উল্টে যায়। তো সেম নিয়মে পিছনের গলাটাও জয়েন করে নেবেন। তো এরপরে এই যে এখানে এদিকে ভেঙে এখানে একটা সেলাই দেওয়া যেতে পারে। ওকে, তো এবার মেইন পার্ট জয়েন করবো, তার আগে একটু বুকের এদিক থেকে একটু কুচি লাগাবো। তো এই জন্য এখানে আমি একটা কাপড় কেটে নিচ্ছি লম্বা করে। তো এটা চওড়াতে কিন্তু দুই ইঞ্চি পরিমাণ আছে এই যে। তো এই কাপড়টাকে এখন একটা পাশ চিকন করে সেলাই করে নিতে হবে, আমি দেখাচ্ছি কিভাবে। তো এটা বুকের উপর দিয়ে ডিজাইনটা সেট করব। এই ডিজাইনটা সেট করাতে কিন্তু ওই বুকের দিকে দেখতে খুব চমৎকার লাগে। এই ডিজাইনটা ছাড়াও কিন্তু তৈরি করা যায়, তবে এটা দিলে একটু বেশি মজা লাগে। আচ্ছা, এখন এই সামনের গলাটা নিয়েছি আমি। সামনের গলাটাতে প্রথম এই চিকন কাপড়টা দিয়ে আপনি কুচি করে নেবেন। এই যেভাবে থেকে চিকন চিকন করে খুব ছোট ছোট করে কুচিগুলো করবেন। যত চিকন ছোট করে করতে পারেন তত খুব বেশি সুন্দর লাগবে। তো এই পুরাটা বাস এই নিয়মে করবেন। তবে আগে অবশ্যই এটা লাগাইতে হবে, এরপর এটার সাথে বডিটা জয়েন্ট হবে। এখন আমরা করে ফেলেছি। এবার বডির পার্টটা নিতে হবে, মেইন যে বড় বডিটা আছে, এই যে মেইন বডিটা, এটা নেবেন, এটা এখন জয়েন করবেন। তো উল্টা করে রেখে তো এটা জয়েন করার সময় প্রথমে তিন থেকে চার ইঞ্চি, মিনিমাম চার ইঞ্চি পরিমাণে আপনি সোজা সেলাই করবেন। এই চার ইঞ্চি পরিমাণে সোজা রেখে তারপরে বুকের দিকে কুচিটা আসবে। এটাই কিন্তু দুই হাত বহরের কাপড়, কিন্তু আপনি যদি তিন হাত বা আড়াই হাত বহরের কাপড় ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু আরও বেশি কুচি হবে, আরও বেশি সুন্দর লাগবে। এটা কম বহরের কাপড় দিয়ে আমি তৈরি করতেছি। এবং শেষের দিকে এই যে এই পাশেও কিন্তু তিন চার ইঞ্চি পরিমাণে থেকে যাবে আপনার কুচিবিহীন সোজা। ওকে, দেখেন কি চমৎকার লাগতেছে। তো এখন উপর থেকে একটা চাপ সেলাই দিয়ে দিই, সুন্দর এবং মজবুত দুইটাই লাগবে। চাপ সেলাই একটা আসলে দুইটা দেবো, একটা না, দুইটা দিলেই পারফেক্ট এবং সুন্দর লাগবে। তাহলে ভিতরে যে জয়েন্টটা আছে ওইটা পারফেক্টলি বসে থাকবে। এই যে, তো আপনি এইভাবে পিছনের পার্টটা জয়েন করে নেবেন। পিছনে এই যে বাড়তি এক ইঞ্চি কুচির প্রয়োজন নাই, জাস্ট এটা সোজা করে সেলাই করে নেবেন। তো এখানে আমি আরেকটা সেলাই দিয়ে দিই। তো এই সেলাই সেলাইটা শেষে এখন আমাদের কাজ হলো শোল্ডারটা জয়েন করা। তো এই যে দেখেন এদিক থেকে সোজা করে মিলাবেন, মানে এই যে গলাটা আছে না, গলাটা তো বরাবর থাকে, এভাবে প্রথমে একটা সেলাই হবে। সেকেন্ড সেলাইটা দেওয়ার সময় একটু ঝামেলা আছে, আমি দেখাচ্ছি আপনাকে। এই যে এদিক থেকে সেলাই আসবেন, কিন্তু এই যে এদিক থেকে ভেঙে দিতে হবে, আর এই গলাটা এদিকে, এটা ভেঙে দিলে তো পারফেক্টলি এটা বসে যাবে। তো এখন আমাদের গলাটা আরেকটা সেলাই দিয়ে দেওয়ার পালা। এই এই পাশে এই সেলাইটা দেওয়া শেষে আমাদের গলার কাজ শেষ। এবার শুধু সাইডে জয়েন করব, এরপরে নিচে সেলাই করব। তবে একটা বিষয়, আপনি যে কোনো ধরনের মেক্সি অথবা এনি পোশাক আপনি যদি একটু মন দিয়ে ভিডিওটা দেখেন, অথবা প্রথমবার দেখলে একটু কনফিউজ লাগতে পারে, যখন সেম ভিডিওটা আপনি দুইবার দেখবেন তখন এই ডিজাইনটা সিস্টেমটা একদম আপনার মনের মধ্যে সেভ হয়ে যাবে, মানে আপনি তৈরি করতে পারবেন, শিখে যাবেন আর কি। তবে আমার একটা পরামর্শ হলো, আপনি যদি মেক্সিটা তৈরি করতে চান তাহলে অবশ্যই ভিডিওটা সেভ করে রাখবেন, তাহলে ভিডিওটা দেখে দেখে তৈরি করতে পারবেন। আর অনেক সময় যদি সেভ না থাকে তাহলে হারিয়ে যায় এক ডিজাইন, পরবর্তীতে আবার পাওয়া যায় না, খুঁজে নিতে কষ্ট হয়। তো এক্ষেত্রে ভিডিওটা আপনি সেভ করে রাখবেন, তাহলে আপনার অনেক কাজে আসবে। তো নিচের বর্ডারটা ওই যে এক ইঞ্চি পরিমাণে রেখেছিলাম, এক ইঞ্চি পরিমাণে রেখে এখানে আমরা সেলাইটা করে দেব। তো এখন আমাদের সেলাই করা শেষ। আচ্ছা, এখন আমি আর বাদ আছে হাতা। তো হাতার জন্য ব্যাস সিম্পলি এখানে হাতার মুখের জন্য যতটুকু রেখেছি, আপনি এখানে একটু কুচির ডিজাইনটাও চাইলে করতে পারেন। তো আমি একটা বেসিকভাবে এখানে হাতাটা সেলাই করে দিতেছি। আর হাতার মুখের জন্য পাঁচ ইঞ্চি, আপনি আপনার মাপ অনুপাতে কম বেশি যেরকমই লাগে নেবেন, সমস্যা নেই। তো এখানে হাতার যে মোহরিটা এবং বডির যে মোহরি আর মহল যাই বলি না আমরা, এটা একটু মেপে নেবেন, মেপে নিলে সুবিধা হবে। আমি মেপে নিয়েছি, এটা রেকর্ড হয়নি। তো এরপরে এটা উল্টিয়ে নেবেন, এই যে উল্টিয়ে নেবেন, উল্টিয়ে নিয়ে তারপরে সিম্পলি জাস্ট হাতাটা জয়েন্ট লাগিয়ে দিবেন এভাবে। আপনার ম্যাক্সির বডির এই যে নিচের জয়েন্টটা, বডির সাইডের জয়েন্টটা, জয়েন্টের সাথে বা হাতার জয়েন্টটা মিলিয়ে তারপর এখানে দুইটা সেলাই দিয়ে দিবেন। দুইটা সেলাই দিয়ে দিলে আমাদের ম্যাক্সিটা সম্পূর্ণ সেলাই শেষ। তো এর বাইরে আরও অনেকগুলো ডিজাইন আছে ম্যাক্সির, স্পেশালি প্রজাপতি ম্যাক্সি বা গোল ম্যাক্সির যতগুলো ডিজাইন আছে, আরও অনেক সহজ নিয়ম আছে, কারণ একটা ড্রেস আপনি অনেকগুলো নিয়মে তৈরি করতে পারবেন। তো আমি একটা সহজ নিয়ম কিন্তু আপলোড করেছি, আপনি চাইলে দেখে আসতে পারেন।
মানে যে কোনো সাইজের জন্য একই নিয়মের ম্যাক্সি আর কি। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটা লাইক দিতে পারেন আর একটা কমেন্টও করতে পারেন, পরিচিত কেউ থাকলে তাদের কাছে শেয়ারও করতে পারেন। তো আজকের পর্যন্ত আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।